তাই এই অ্যানুয়াল ব্লাড ডোনেশন ক্যাম্প আম্পায়াররা প্রতি বছর অর্গানাইজ করে, তাই তাদেরকে আমার অনেক অভিনন্দন। এখানে বহু মানুষ দেখছি, আমার যতদূর মনে হয় তারা ব্লাড ডোনেট করেছে কেউ কেউ। এই পশ্চিমবাংলায় বা কলকাতায় বিভিন্ন সময় বিভিন্ন এরিয়া ভিত্তিক এই ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো হয়। আর সিএবি চেষ্টা করে তাদের আম্পায়ারের আম্পায়ার্সদের মাধ্যমে এটাকে ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলে করা। এর মূল প্রচেষ্টা কিন্তু বালুদা, উনি আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান, বহু দূরে থাকে বালুদা, কিন্তু প্রতিদিন সিএবিতে এসে একটা আমি বলবো থাকে না যে থ্যাঙ্কলেস জব, সেই থ্যাঙ্কলেস জবটি উনি করেন। কারণ আমি দেখেছি যে ম্যাচ হেরে গেলেই আম্পায়ারের দোষ। আমি জানি না সেটা কতটা ঠিক আর কতটা ভুল। তারা ঘন্টার পর ঘন্টা সময় দিয়ে খেলা পরিচালনা করেন। আর আমার সবচেয়ে অবাক লেগেছে যে এবার যখন বিপিএল হলো তখন কোনো আম্পায়ারদের দোষ হলো না, কারণ সমস্ত কিছু টিভিতে ছিল। আর বিপিএল এর বাইরেই সব ফল্ট আম্পায়ারদের। তাই এটা একটু ভেবে দেখতে হবে, কারণ আম্পায়াররা প্রচুর সময় দেয় মাঠে। কোঠারি মেডিকেল সেন্টার এই ব্লাড ডোনেশন ক্যাম্পের সঙ্গে যুক্ত, তারা বালুদাকে আম্পায়ারদের সাহায্য করে এই ব্লাড যাতে ঠিক সময় ঠিক জায়গায়।